ও দারুন দারুন, কাইন মাছ, কাইন মাগুর।
তা বিশ্বাস করবো কি করে, বাটকারা পাতলা হয়ে গেছে। কোনটা?
হ্যাঁ, এই অবস্থায় কুমিরা টান দিলে করবেন কি?
ভর্তার সাথে শুকনো মরিচ না দিলে ভর্তার কোনো মর্যাদাই থাকে না। কি লাগবে লবণ টবণ কি? ও ভাই লবণ টবণ কি লাগবে দেখেন তো।
ভাই একটু দেন না। হুম।
পাটায় বাটলে একটু মজা বেশি লাগে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আরেকটি সকাল দেখছি, রাতে ভীষণ গভীর এবং লম্বা ঘুম হয়েছে, তাই আজ সূর্যোদয়টা দেখতে পারলাম না।
কাকা কেমন আছেন? আছি ভালো ভালো।
সকাল হতে হতে দেখছি এই উপকূলের মানুষদের ব্যস্ত জীবন শুরু হয়েছে।
কই যাচ্ছেন? হ্যাঁ, এতক্ষণ কই ছিলেন? নদীতে গেছিলেন? আচ্ছা আচ্ছা, লাকড়ি পাননি? এই কটা কুমির দেখলেন আজকে? হ্যাঁ বুঝতে পারছি। ও দেখা দিলে দেখা যাবে, বুঝতে পারছি।
জোয়ার ভাটা, কাঁটা, কাদা এবং লবণ পানি, এর মধ্যেই জীবন তাদের দুর্বিষহ জীবন। তবে মনে হয় যেন সয়ে গেছে। এই মানুষটিকে যেমন দেখছেন, রোদে পুড়ে গেছেন, পিঠ বাঁকা হয়ে গেছে পরিশ্রমে।
কত কাজ এদিকের মানুষের।
দেশের বিভিন্ন অঞ্চলের গ্রামের পরিবেশের সাথে এখানকার পরিবেশ মেলানোর সুযোগ নাই। যদিও দেখতে সবুজ, মোটামুটি সব কিছুই মনে হচ্ছে স্বাভাবিক, কিন্তু লবণ জলের এই জনপদের কোনো কিছুই আসলে স্বাভাবিক না। খাবার পানিটুকু যেখানে নেই, যেখানে মিষ্টি পানির অভাব থাকে বছরের নির্দিষ্ট একটা সময়, সেই অঞ্চলের আসলে প্রাণ বৈচিত্র্যই অন্যরকম।
এই পুকুরের পানি কিন্তু এই অঞ্চলে লবণাক্ততার কারণে
কাজেই মানুষের জীবন অন্যরকম, তার মধ্যেও জীবন চলে এখানে।
এরকম পুকুর থাকে যেখান থেকে।
কি মাছ? ও আমাদের লাগবে, তাই টাকি ভর্তা খাবো।
কত করে কেজি? আচ্ছা, সাইজ কিরাম? সকল রকম।
আমরা ছোট্টা নেবো না, বড্ডা, দাম বেশি দেবো।
আচ্ছা চলেন চলেন। বিলের
বিলের মাছ,
এখানে মিঠা পানির মাছ পাওয়া যায় এখনো?
এই তো মিঠা পানির মাছ, এই মিঠা পানির মাছ,
হ্যাঁ,
মহসিন ভাই,
এই মাছ
এই মিঠা পানির মাছ।
এইটা সুন্দরবনের মধ্যে টাকি মাছ, কই মাছ, এটা কেমন বিষয়?
সুন্দরবনের ভিতরে কিন্তু হয় যখন।
হ্যাঁ, আগে হতো, কিন্তু এখন বর্তমান নেই।
হ্যাঁ, এখন নেই, কি লবণ হয়ে গেছে?
লবণ হয়ে গেলে এ মাছ বাঁচে না, মরে যায়।
লবণ হয়ে গেলে আরো মাছ হয়।
আগে তো অনেক শুনতাম এই যে এখানে আন্দারিয়ার বিল আছে, ট্যাংরার বিল আছে,
হ্যাঁ,
হুম, আগে ছিল, এখন নেই।
নাই হয়ে গেছে।
ওই যে ধানে বিষ দিলে মাছ সব মরে যায়,
মানে এই আচ্ছা আচ্ছা। আর লবণ
আর যে পরিমাণে বিষ
আর লবণ পানি আসলে মরে যায়।
মরে যায়। এখন কি লবণ পানি বেশি আসে?
এখনো আসেনি, আসবে সামনে পৌষ মাঘ মাস।
এই পৌষ মাসে আসবে লবণ পানি,
আচ্ছা,
কার্তিক অগ্রহায়ণ পৌষ মাসে আসবে।
তার মানে হচ্ছে যে লবণ হলেই তো আর এই মিঠা পানির মাছগুলো থাকবে না।
এই মাছ বাঁচে না, মরে যায়।
ধান হয় লবণ পানিতে?
না,
আগে হতো না
ও মিষ্টি পানিতে ছাড়া লবণ পানিতে ধান হয় না।
আপনার বৈশাখে মিষ্টি পানি আসবে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ, এবার পৌষ মাসে
ধান হয়। হ্যাঁ, এই পানিতে লবণ বাড়লো কেন?
লবণ আসে আপনার সাগরে।
সাগরের থেকে আসে, আগে তো এত ছিল না, তো বাড়লো কেন?
ইয়ে তো মেলা জিনিসটাই আপনার পৌষ মাসেতে গাঙের পানি নয় হয়ে যাবে,
কারণ কি জানেন লবণ পানি বাড়ার কারণ? হ্যাঁ, আগের চেয়ে ঝড় বাড়ছে না, সাইক্লোন টাইক্লোন, জলোচ্ছ্বাস,
জগৎ তো শেষ।
জগৎ শেষ। কেন?
তা
আমরা কেউ বলদা না যে গলদা খাবো, আমরা খাবো ওই টাকি বড়টা বাইর করে।
ওই তো
টাকিটা ইয়া করেন, আধা কেজি দেন, কম দিলেই হবে, এত বেশি লাগবে।
সেটা এখন রাঁধুনি বলবে কতখানি খাবো না খাবো।
ও কতটুকু কাটতে পারবে কি না পারবে।
ওই ওইটা কতটুকু আছে?
এই দোকানদারটা ব্যাগ নিয়ে এসে।
কতটুকু আছে ওই কতটুকু আছে?
আরে না, ওই টাকি,
ওই তো টাকি, কতটুকু আছে তাই
হ্যাঁ ওতে আছে গলদা, আমরা কি বলদা?
বাহ,
না না এটা না, ওই যে ওই টাকি ওইটা।
এ কি ধরলেন মাছ আপনি?
না, এক কিনা মাছ
কেনা মাছ? আচ্ছা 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 আচ্ছা,
কত করে কেজি? এই এই কই কত করে?
ওই একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
ওরে বাবা, এইটা কি আপনার বাটখারা?
ওইটা কি
ওইটা আড়াইশো হাজার।
এই
কি
এ নাকি বাটখারা,
হুম হুম
পাথর পাথর।
এটা কতটুকু?
লোহা লোহা। এ মাপলেন কি দিয়ে আড়াইশো গ্রাম?
ওই উড়েন আছে তো,
ও ভাই, বাটখারা দেখছেন?
হ্যাঁ
এই একটা বাটখারা, হ্যাঁ, এই এটা কত গ্রাম?
হ্যাঁ,
ওটা পঞ্চাশ।
পঞ্চাশ গ্রাম। ভাই
এর ভিতরে কি গুছি আছে?
হ্যাঁ, এই যে এটা, এটা এটা
বাইন না ওটা?
ওটা বাইন মাছ
আড়াইশো দুশো গ্রাম। কেজির বাটখারা নাই আপনার?
হয়, এই তো কেজি।
কো তা তো হাফ কেজি।
দাঁড়ান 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 কাকা, আমাকে বাইসে দেন, আমাকে কোটার লোক নেই।
না
আপনি আর কি কি খাবেন, দুনিয়া শেষ করে ফেলালেন একা খাই।
হুম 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 হুম
আমি নাকি একা খাই শেষ করে ফেললাম।
কাকা কি পাইছেন মাছ?
তুই অল্প করে কিনে খাইতে পারবো কোনো মাছ নেই।
দেখি।
আপনার এই মাছ রাখার খোলনটা তো দারুণ,
কাদা,
হ্যাঁ বানায় দিছে,
এ কি বানায় না?
হ্যাঁ
তাও দিয়ে
দেখি।
কাটা কোটাও হচ্ছে না,
ওহো,
আরে খোদা, মাছ নেই, মাছ নেই।
মাছ নেই নদী।
মাছ নেই।
এই
দেখলাম তো আপনি অনেকক্ষণ ধরে জাল মারতাছেন। এই কয়টা? আহারে,
এই তার মধ্যে আবার একটা পড়ে গেল।
আরেকটা পড়ে গেছে, পড়ে গেছে।
এ বাবা মাছ নেই নদীতে।
নদীতে মাছ নেই না।
নেই নেই নেই, কিছু নেই, মাছ নেই, ফসল নেই।
একদম বড় বড় বাইসে দিছেন।
হয়,
ঠিক আছে,
এই চিংড়িটা
সেটা একশো টাকা দাম।
একশো টাকা।
বড় খুঁজতেছে।
এই যে বড় বড় দিকে দিবি।
হ্যাঁ, বড় বড় দেখে দিচ্ছি।
দামেও বড় দেবো, অসুবিধা
ঠিক আছে, ঠিক আছে, নেন মাপেন। বাটখারা ঠিক আছে তো?
পাঁচশো গ্রামে মনে হচ্ছে আমার কাছে চারশো গ্রাম মনে হয়। জং ধরে পড়ে গেছে না?
আপনি যদি কমাতে পারেন
জং ধরলে তো
আমার মাছে আমি পয়সা নেবো।
এই বাটখারা জং ধরে জং এক পদ্মা পড়ে গেছে, কিছু হয় নাই।
কিচ্ছু হয় নাই,
এগুলো কি জং ধরে?
ওগুলো তো পুরো
এই লবণ পানি দিয়ে জং ধরে এর ওজন কমে গেছে। দেয় না কি দিয়ে জানি ওজন বাড়াইছে।
দেখি বেলায়েত ভাই, আপনি যা শুরু করছেন না থাকেন
ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলের, হ্যাঁ।
দশ বারো বছর হয়ে গেছে।
ঠিক আছে, দেন দেন দেন
ওকে, দেন দেন দেন। কাকা ওনার কথা বিশ্বাস করেন
না। বিশ্বাস করবো কি করে, বাটকারা পাতলা হয়ে গেছে।
আপনি যদি কম ফেলাতে পারেন তা আমি মাছের পয়সা নেবো।
আপনি আপনি মুখতে বলে বাড়াবেন।
কত দিব কাকা?
কতটুকু
কতটুকু হয়েছে?
একশো তিরিশ টাকা দেন।
দুশো টাকা দেন ভাই, দুশো টাকা
নেন। ধন্যবাদ।
না, মানুষ এরকম অবদা থুয়ে গাংগুলিতে যায় এটা তো জানতাম না।
ভালো আছেন আপনারা?
ভাই এসছে রকি ভাই। ভাই
ও তাই না,
মাস্টারের ছেলে। কেমন আছেন আপনি? আপনার তো সেদিন রকি ভাই ফোন করলো আগে তারিখ, তারপর তো দেখা করার সৌভাগ্য হলো না, ছাও কালেন না, আসেন এদিকে এদিকে চলে যান। মিথ্যে কথা, একদম মিথ্যে কথা এই জিনিসটা।
এই আপনি কি জানেন এই লোকের মতো পলানো লোক এই জায়গায় নেই।
এই এই বান্দারা
মিঠা পানির এই মাছগুলো এক সময় সুন্দরবনের ভেতরেও বেশ খানিকটা জুড়ে পাওয়া যেত, এখন লবণ পানিতে সব শেষ।
আগে যেমন ছিল ভাবতাম, কিন্তু এখন দেখি সব উল্টা। গরম সহ্য করতে পারতেছি না। যাদের টিনের ঘর আছে তারা গাছতলায় চলে আসতেছে বা ফাঁকা জায়গায় চলে আসতেছে। আর ফসল এখন মাঠে যদিও ওই তরমুজের চাষ ছিল, তবুও ফসল দেখাচ্ছে, কিন্তু মাছ পোকা অনেক ধরে গেছে। যে বিষ দিচ্ছে সে বীজে বিষে কাজ হচ্ছে না।
এটা কি জলবায়ু পরিবর্তন?
এটা পরিবর্তনের জন্য। এবং আগের দিনে যে সবজির ফসল ছিল, সবজি এখন বাড়তেছে।
নিবাসদা একজন স্কুল শিক্ষক ছিলেন এবং এই অঞ্চলটা সম্পর্কে অনেক কিছু জানেন। তার কাছে আসলে আমি মাঝে মাঝে আসি, শেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এই অঞ্চলের পরিবেশ, প্রাণ প্রকৃতি এবং মানুষের জীবন। একই সঙ্গে এই অঞ্চলের বাকিদের সঙ্গে কথা বলার সময় বোঝার চেষ্টা করি আসলে এখানকার মানুষের স্বাস্থ্য, শিক্ষা সহ যে মৌলিক বিষয়গুলো সেগুলো কোন জায়গায় আছে।
ঠিক আছে
মীরা, এই বুন্ডি, ছয় এগারোই ছয় এগারোই এইখানে টিকা।
ঝুঁকিপূর্ণ যে রোগের রোগের প্রাদুর্ভাব লবণাক্ত এরিয়া এগুলো দেখা যেতে পারে।
মিঠা পানির সংকট, খাবার পানির সংকট, যেটি নিয়ে বারবারই কথা বলি আমরা, সমাধান কিন্তু এখনও আসে না। এভাবে দূর থেকে পুকুরের পানি নিয়ে এসে খাওয়ার পানির চাহিদা পূরণ করে এই মানুষগুলো। কষ্ট তো হয়ই, এর পাশাপাশি সময়ও নষ্ট হয় প্রচুর। নিজেরা কষ্ট করেন এবং সেটি তারা মেনে নেন, কিন্তু পানির কষ্ট কিংবা উপকূলীয় জীবনের যে কষ্ট তাদের পরবর্তী প্রজন্মের ঘাড়ের উপর পড়ছে এবং যে কষ্ট তাদের বয়ে বেড়াতে হচ্ছে, সেটি তারা মানতে পারেন না।
পানি তেমন সুবিধা না, তারপরেও আমাকে জীবনযাপন করার জন্য খাওয়া, রান্না খাওয়া সবই একই পানি দিয়ে হয়। যতদূর পারি ততদূর সাবধান হয়ে চলি। যেমন আমরা বৃষ্টির পানি রেখে খাই, তারপরেও বড় কোনো পাত্র নেই, এই সামান্য কিছু পাত্র কতদিন বা হতে পারে।
ঢাংমারিতে আগে অসংখ্যবার এসেছি, সময় কাটিয়েছি, আপনাদেরও এখানকার জীবনযাত্রা দেখিয়েছি। কিন্তু কিছুদিন আগে কুমিরের আক্রমণে সুব্রতর মৃত্যুর পর আমি এখানে ঘন ঘন এসেছি এবং সেই উপলক্ষেই এখানকার মানুষদের সঙ্গে একটু বাড়তি সময় মেলামেশা করা, নতুন নতুন মানুষদের সঙ্গে পরিচয় হচ্ছে, সম্পর্ক হচ্ছে, সেটিও একটি দারুণ বিষয়।
দাদা আমাকে বলতেছে যে এই বেলা একটু থাকেন, একটু মাছ শাকের লাইন করি। মানে মাছ শাকের লাইন মানে কি? লাইন মানে মাছ মারবেই তা না, সে যদি নাও পায় আশপাশ থেকে জোগাড় করা হবে। আর হচ্ছে তার এই কচু।
বাহ, কচুগুলো তো
এখন আমি যখন বলছি যে একবার তো আর খাবো না, সামনের বার, তখন বলে কোনটা খাবেন মার
পায়রাদারকে পায়রার বুঝ করে দিয়ে যান।
এই আম্মা, তাহলে এখান থেকে একটা আমাদের কিন্তু।
ও তো রাজি না।
আপনারা দুপুর একটু খাওয়া দাওয়া করেন, মা রান্না করে দেবেন।
না, আমরা খাবো না, অসুবিধা। আরেকদিন এসে এই যে আজকে পরিচয় হলো না, সোজা ওই ঘাটে ফেরাবো, তোমাদের আর পাত্তা নেবো না।
না, আপনি ভুল ডাকলি দেবেন, এটা তো মাসি।
ওকে চেয়ার আছে ভিতরে, বসলি
ছোট মাসি।
এই গাছ
গাছ উল্কাবে, গাছ উল্কাবে। ঠিক আছে, ভালো থাকেন আপনারা। হ্যাঁ,
মাসি সাজুগুজু করেছে দিয়েছেন।
দেখা হবে না, দেখা হবে না।
তুমি টেনশন করে না বীরেন, সামনে কচু আর তো বড়। তারপরে
দুপুর গড়িয়ে গেছে, আমরা কিছুটা পথ হেঁটে এখন সোজা ট্রলার গিয়ে উঠবো।
এটা কাইন মাছ পাওয়া গেছে। কি বড়শিতে? বড়শির মাছ কাটা না দেয়।
দাও, কইটা দাও।
কাটাটা ভেঙে নাও, দেও সাবধান কিন্তু।
এই।
ওর কান তো সেই বড় কান।
ও দারুন দারুন, বড়শিতে উঠলো। হ্যাঁ, সুন্দরবনের মাছ ঠিক আছে না, এটা খাইতে খুব মজা হবে। কাইন মাছ, কাইন মাগুর। হ্যাঁ হ্যাঁ, চলেন তাহলে। এই এটা কাঁটাটা ভেঙে নেবেন না?
কাঁটাটা একটু ভেঙে দাও। কাঁটাটা ভেঙে দাও।
আচ্ছা থাক, একবারে বরফে তুলে দেন, স্বাদ থাকবে না।
চলে গেল কিন্তু।
তাহলে এভাবে থাক, এভাবে থাক,
দেন
হ্যাঁ এভাবে থাক, বরফে ঢুকানো যাবে না তাই তো?
তাই মাছ জেতা রাখা যাবে তো।
আচ্ছা থাক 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 থাক। এটা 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 কত দাম, কত কাকে দিব দাম?
কতটুকু হইছে তা তো দেখি নাই।
এদিকে কিন্তু এই যে এখন যে কাজটা করলেন, কি করলেন? এই অবস্থায় কুমিরা টান দিলে করবেন কি? এরকম ঘটনা কিন্তু ঘটতেই পারে।
এখানে পাতলে মাটি আছে, মাটি।
ভাই একটা বিপদ ফেলে দিচ্ছে না টাকি মাছ কিনা।
আজিজ ভাই গ্রামে উঠাই দেন,
কি আর বিপদ
এই যে ছাই আনা হয়েছে,
ঢেলে দেন।
কি আর বিপদ,
আধা কেজি মাছ এক কেজি ছাই ওটার জন্য। জামাই কি হচ্ছে?
খালা মাসি মেলা আছে।
চিংড়ি ভর্তা। গুড গুড। ইয়ের ভর্তাটা এখন খেতে হবে। এখন কি ভাই জামাই?
জি,
আজকে আইটেম তো মেলা হচ্ছে গো।
মনে করেন এটা শিল, শিলের শিলের ওই শিল দিয়ে যেটা বাটে ওটাকে কি বলে? পুতা।
হ্যাঁ, হ্যাঁ।
না নোড়া? আমরা বলি নোড়া।
হ্যাঁ,
এই হাতটা হচ্ছে তাই।
খুব বেশি দরকার নেই, আর না হলে কিছু দিয়ে বাড়ি দেন তাহলে হবে।
আপনার সবকিছু মনে হয় যে শুকনা মরিচের উপরে নির্ভরশীল, তাই না?
না, যেটার সাথে যেটা লাগবে সেটা তো দিতে হবে। ভর্তার সাথে শুকনো মরিচ না দিলে ভর্তার কোনো মর্যাদাই থাকে
না। না, তারপরে যে চিংড়ি মাছের কালার সাথে শুকনো মরিচটা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মরিচ দিলেও আর হয় না, কিন্তু এখানে তো ব্লেন্ডার নাই, হ্যাঁ, কাটা পুতা নাই।
আপনি যেভাবে ভাই ডলতেছেন, মাথা ফেলে নিছেন তো।
মাথা থাকলেও আমার হাতে বাঁধে না।
এটা ভালো বলছেন,
মাথা বাঁধে না।
কি লাগবে লবণ টবণ কি লবণ টবণ কি লাগবে দেন তো।
ভাই একটু দেন না?
পাটায় বাটলে একটু মজা বেশি লাগে।
না, এটা একটা মজা আছে না?
হ্যাঁ, লবণ
উনি ওই একটু একটু দেরি হরে আসতিছে সচিব, বুঝছেন?
ইদানিং তার লবণের সমস্যা হচ্ছে।
ঠিক আছে,
এনাদ বাইরে ফোন দিলাম, তা বলছে সচিব আসতিছে, নিয়ে চলে যাবেন একসাথে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, না হলে ইনাদ ভাই দ্বারা দিয়ে আসেন আপনি।
বাহ,
ওই যে চিংড়ি মাছ নিলাম না জেলেদের কাছ থেকে, হ্যাঁ ওই চিংড়িটা।
দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে যে চিংড়ি মাছটাকে নেওয়া হলো, গতকাল রাতে খাল দিয়ে
হুম,
চিংড়ি মাছ মেরে যাওয়ার পথে আমরা দুই কেজির মতো চিংড়ি, তিনশো টাকা কেজি চিংড়ি নিয়েছিলাম,
এত আগে মাখায় ফেললেন ভাই।
কাজ আছে না আমার,
সেটা
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা করে শেষ করতেছি।
আজকে বেলায়েত ভাই হাতে দিয়ে
চুলোর উপরে ওই একটা
ও আচ্ছা, চুলোতে একটা
এইটা কইরে
হাত দিয়ে ভর্তা করতেছে।
একটু চেক করে দেন।
এই টিকা দেওয়া চলে বাবা।
টিকা চলতিছে।
দেখি, ও
হ্যাঁ, এই স্কুলে
কোন জায়গায়? এই যে এখানে একটা হেঁটে আসি, জাস্ট একটা হেঁটে। আপনারা বসেন, আপনাদের যা লাগবে না,
হুম
না আমরা টাকি মাছ কটাও তাহলে রাস্তায় উঠে দিয়ে আসি।
দিয়ে আসি। চলেন চলেন চলেন, এটা খেলে যাই।
দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো। আমাদের বেলায়েত সর্দারের দারুণ দারুণ সব রান্না এবার উপভোগ করেছি আমরা এবং এই সফরটিও আমরা উপভোগ করেছি। কুমিরের খাল ঢাংমারিতে বেশ কয়েকদিন সময় কাটলো আমাদের এবং দুপুরের খাবার শেষ করেই আমরা রওনা দিলাম আমাদের গন্তব্য মংলা। পশুর নদী পার হওয়ার সময় দেখলাম যে দুবলায় যাওয়ার জন্য জেলেরা তৈরি হয়েছেন। ট্রলারগুলো সব পশুর নদীর এপাশ ওপাশে নোঙর করেছে। কয়েকটি জেলার প্রায় ত্রিশ চল্লিশ হাজার মানুষ দুবলার চরে গিয়ে সাময়িক শুটকি পল্লী করবেন, মাছ ধরবেন, শুটকি করবেন এবং সেগুলো পৌঁছে যাবে দেশের মোকামগুলোতে, আমাদের ঘরে ঘরে। বিশাল সেই কর্মযজ্ঞ নিয়েও হাজির হব কিছুদিন পর।
তো আমাদের লোকজন এই নামতেছেন কবে? কবে নামা কবে? সেদিন আবার ঝড় আসতেছে একটা, শুনলাম একটু হালকা।
জ্বর জ্বর
হ্যাঁ, বৃষ্টি হবে একটু মনে হয় পঁচিশ তারিখের পরে।
কয় তারিখে? জ্বর হলেও তো আমাকে মানাবে না, এখন তো আমাকে গায়ে জ্বালা।
ঝড়ের মনে ঝড় হবে, আমাদের মনে আমরা নাকি? হ্যাঁ,
যেদিন যাবো, যেদিন মাছ মারবো সেদিন জ্বর হবে, তাহলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে যা তাই।
দাদা পঁচিশ তারিখ রাত, পঁচিশ তারিখ থেকেই আপনার ঝড়ের
একটু একটু বৃষ্টি ভাব থাকবে আর কি, বৃষ্টি ভাব থাকবে
সেই দিন তো আমাকে বোট বোট ছাড়তেই হবে।
না, ছাড়াই লাগবে, ছাড়াই লাগবে। তো অনেক দূর দিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে অনেক
আর কপালে যা আছে তা তো হবে।
এত পরে খাচ্ছেন কে
আমাকে এখন আইসি নতুন, এখন আনতে পারতে ওখানে কাজ কমো গুছাতে হবে।
সবগুলো? হ্যাঁ,
মানে ওরা যাবে আগে, আমার একটু কাজ আছে, অন্য কাজ আছে।
পুরা সংসার গোছায় টোছায় আসতে বিরাট সংসার আর কি।
হ্যাঁ, কাজ নামি
গার্জিয়ান,
কাজ নামি তো আপনারা কি করতেছেন?
হ্যাঁ,
আপনারা কি
রাত পাহারা দেবো।
টাকা দিয়ে ভাড়া দিয়ে ভাড়া যায়?
ও ওরে আল্লাহ,
ডাকাতির সাথে পারাতে পারা যায়, ওরা তো জীবনে ভয় নাই।
কি পারবেন তাহলে কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে?
ডাল দিয়ে আর ওই আলু।
হ্যাঁ,
যাইলে যাইলে এই ডাল খাচ্ছে,
জালে ডাল খাচ্ছে। কি হচ্ছে?
মাছ কিনে আনিলাম
মাছের। হ্যাঁ, মাছ খাইছেন?
সকালে খাইছি। হ্যাঁ।
তো কি নষ্ট হয়ে গেছে?
মাছগুলো একটু নষ্ট হয়ে মানে একটু নষ্ট হয়ে গেছে।
আহা,
ফেলাই গেছে।
জালেরা জালেরা ভাত খাচ্ছে আলু দিয়ে, দেখতে কেমন লাগে?
আলু আর ডাউল আটি ভালো তো।
এই তোমাদের বাড়ি কোন জায়গা?
বাড়ি হচ্ছে পাইকগাছা।
পাইকগাছার কোন জায়গা?
পাইকগাছা হচ্ছে থানা, গ্রাম হচ্ছে বাঁকা।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। দেখ আপনাদের তো এই কয় মাস খুব কষ্টে গেছে, সাগরে না গেলে ভাল লাগে না, বুঝছেন? ও দাদা নাকি কাকু, সাগরে না গেলে ভাল লাগে না।
বসেন
না, বসে বসে, অসুবিধা নাই, অসুবিধা নেই। আমরা চা খাচ্ছি, চা বানান লাগবে না। আচ্ছা, এই এত বড় বড় জিনিস এ তোলেন দামান কি করে?
দামান আছে, পাক গাছ আছে, ওই দিয়ে পাকাই পাকাই পরে তুলি।
হ্যাঁ, ওই দিয়ে ওই দিয়ে, বিরাট কারবার। কেন? হ্যাঁ, বিশাল বিশাল জাল।
ছয় মন করে ওজন একটা, তার পানিতে ফেলালি লট ডবল ভার হবে।
ডবল না, তিন গুণ চার গুণ হয়ে যায়।
ভার হবে।
এগুলো এগুলো হচ্ছে নোঙর। এক জালে কয়টা ইয়ে লাগে অ্যাঙ্কর? দুইটা করে। কিন্তু ওই গাছের ইয়ে তো তিনটা করে লাগতো মনে হয়। গাছ দিয়ে যেটা করতেন আগে চারটা করে লাগে।
একটা জালে চারটে করে লাগে।
হ্যাঁ, আর তো গাছের কারবার নেই। এটা তো দুটো হলেই হয়।
জো তো ধরা যাচ্ছে, ভাটা তো ধরা যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি। কি সেই
কোন লেগেছে সাগরে সুন্দরবনের খাল নদীতে, তাই বড়শির জেলেরাও যাচ্ছেন, বিভিন্ন রকমের জাল দিয়ে যারা মাছ ধরেন তারাও যাচ্ছেন সুন্দরবনের খাল নদীতে। একই সঙ্গে সাগরে যারা যাচ্ছেন তারাও প্রস্তুতি নিয়ে ফেলেছেন সাগরে যাওয়ার জন্য। আমরা এই জেলেদের সঙ্গে বেশ খানিকটা সময় কাটালাম এবং স্বভাবতই তাদের সাথে অনেক পুরনো সম্পর্ক, স্বভাবতই চা না খাইয়ে তারা ছাড়বেন না আমাদের।
এরা মাছ পাচ্ছে না তখন আর বেতন দেবো
না, সব ঠিক আছে, কিন্তু বেতন দেওয়া লাগবে না। হ্যাঁ, তা আপনি তো কোনো কথা করছেন না দেখি।
কথা আমার বিপক্ষে স্যার কায়দা নেই, পড়বে না পরে পরে দুপুরে থাকতে পারবে, আপনি কি করেন? আমার বাইরে যাওয়ার কায়দা নেই।
আচ্ছা, এটা হয়েছে কি, কাপগুলো দেখেন কাপগুলো কিন্তু সব এখন এক কালারের।
আমি চা খাবো না। না, আমি খাবো না, বাইরে দেন।
সামনের মাসে যে দেখবো এখানে চার পাঁচ কালার হয়ে গেছে।
না, কাপ তো থাকে না সব, তখন আবার একটা কাপ নীল রঙের হ্যাঁ
সেই করে দিয়ে তোমার চারজন পাঁচজন তাহলে আমরা দুইজন না বলো পাঁচটা বানাও, পাঁচটা পাঁচটা বানাও,
একদম হালকা চা,
হালকা চা কিন্তু ওই সাগরের চা দিলি মারবে না।
আচ্ছা চিনি সপ্তাহে দেবো।
হ্যাঁ
দাও দাও।
এসব গল্লার।
ও কাকা আমাকে একটু নিয়ে যাবে? ওই আপনারা কোথায় যাচ্ছেন? ওই খানিক সময় মাইরে টাইরে তারপর সাইডে
ওই সাগর একটু গরম বুঝছেন, সাগর একটা দিন
ঘটনা হয়েছে এই
ভাই, আমি সাগর যাইনি ভাই,
টাইনে টুনে উঠেছে কাঁকড়া মাকড়া এই লোহা টোহা।
মানে ট্রলারে এই যে এইসব জিনিস লোড দিতে দেখেন হাতের অবস্থা, দেখেন কি অবস্থা। এরপরে কাকু যখন ওই লবণ পানি শুদ্ধ টানবে,
এই দেখেন এই এই খোসপেলটা
আল্লাহ আমি তো কয়দিন খাইতে পারবেন না তো ঠিক মতো ভাত।
আর ওই ওই ঘরে করে কারাবাজ না, তাও একটু দেখাই দে ভাইটা।
হ্যাঁ হ্যাঁ,
এই মাংস হয়েছে, এই দেখেন সেলাই গেছে।
আল্লাহ,
এই লোহার কাঁকড়াগুলো ঘাড়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে মাংস ফুলে উঠে। এইটা হাত দেন এইটা হাত দেন, এইটা মাংস পেশিতে হাত দেন, পাথরের মতো।
তো আপনাকে আটকায় রাখা যাবে না। না বুঝছি, বাবা তাও তো আটকায় রাখা যাবে না, সাগরে যেতেই হবে, সাগরে যেতেই হবে।
এই মানুষগুলোরে যদি জিম্মি করে আর এদের থেকে পয়সা নেয়,
আল্লাহ, যে হাত আমি তাদের যে হাতটা ধরি
এখন এই যে হাত দেখতেছেন আপনি এনতে এক মাস পরে এই যে রামাত আছে সেই রামাতটা ফেরত দেবেন, পারবেন
না? এই যে আপনার এই যে বাতাস আছে বাইরে তো এই এরকম খালি খেলবে, এরকম করবে। এখন তো আমি নিরালায় বসে রয়েছি, এই যে বাতাস আছে বাইরে এরকম হচ্ছে,
ওইখানে তাহলে কি অবস্থা?
এই খেলবে নৌকা এরকম খালি ধরো এই দড়ি বসছি তো আপনাদের।
নৌকা খালি দুলবে,
আর এই যে লোহার কাশি, এইটা এইটা তো মুট করে টানতে হয় লোহার, এটা তো আর এই দড়ি না।
আপনি আমি বললাম
একশো আশি হাত লম্বা।
হ্যাঁ, এখন আপনি যদি এই কাশি টানতে পারেন তাহলে বেতন দেবো।
আমি একটা চাকরি চাইলাম আর তার মানে এত কথা শোনালেন।
শোনাবো না, বেতন দেবো।
আমার হাত শক্ত হবে, অসুবিধা কি?
কেমনি? এই এই হাত দিলে গায়ের ভিতর শিরশির শিরশির করে আমার।
এই এটা তারের কাজ দুইশো হাত লম্বা, দুইশো হাত।
হাতে রক্ত বেরোবে, বুঝলে বুঝলে? খাওয়ার সময়
হ্যাঁ, একদম কেটে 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 যায়।
ভাত তরকারি খাওয়া বুঝলে?
হ্যাঁ, এরকম হাত।
তোমাকে আল্লাহকে মা গো তখন বলতে হবে, মনে মনে অনেকে ফুলি ফুটি বলবে, অনেকে মনে হয় বলবে, করে অনেকে তো এরকম ক্লিয়ার করবে যে এই বছর গেলে আর আসবো না,
প্রতিবারই মনে হয়
এরকম বলে।
সময় সে
আবার সময় হলে আবার
না গেলে ভালো লাগে
না গেলে হবে না।
আমি নিজে সাক্ষী, তুফান হচ্ছে, খুব বিশাল তুফান হচ্ছে। আমার বোটের গল আননিতে যাই কান ধরে উঠবাস করতেছে, করছে যে আজ জীবনে কোনদিন সাগরে আসবো কিনারে আইসি দুই তিন ঘন্টা পরে বলতেছে চলেন জাল তুলি আসি।
সাগরে আসবো না। এই এক নেশার জায়গা আসলে। না না না, সোজা সোজা পিকনিক কর্নার সোজা যাবে। হ্যাঁ সোজা সোজা আসো। হ্যাঁ ঠিক আছে।
ওই হ্যাঁ ঠিক আছে।
এই মনে করেন দুবলো সরে চা আপনার পেটে দিয়ে দিলাম।
দুবলার চা অলরেডি আমার সাগরের চা খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, আপনার পেটে দিয়ে দিলাম। এইবার আপনি যাবেন কি যাবেন না সেটা আপনার।
এই না কাকু, চা ভালো হয়েছে।
হ্যাঁ
চা ভালো হয়েছে, মজা হয়েছে।
এই বছরে জেলেকে সাথে জালে যাইতে হবে আপনার।
না,
অভ্যাস করে আসবেন।
পাঁচ ছয় মাস অসম্ভব পরিশ্রমের জীবন কাটবে সুন্দরবনের এই জেলেদের, যারা শুটকি পল্লীতে যান, যারা সাগরে মাছ ধরেন তাদের। তো সেই জীবন আমরাও দেখতে যাব কিছুদিনের মধ্যেই। আগামী সিরিজটি থাকবে দুবলার চরের সেই জেলেদের নিয়ে, দুবলা জীবন নিয়ে। আপাতত বিদায় নিচ্ছি। শেষ হচ্ছে এবারের সিজন, দেখা হচ্ছে দুবলার চরে।